কাঠাতে বাগুনের মুন, এক কাঠাতে এক মুন, 5 কাঠাতে 5 মুন। এই 8 দিন ধরে এত বৃষ্টি হলো, তারপরে গাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখানে ব্যাপার হলো বাগুনের বিষটা ব্যাপক হারে বাগুনে বিষ লাগে, যা সপ্তাহে নিম্ন 4 দিন মারতে হবে। বিশেষ করে বাগুনে গা ফেলাতে বিশেষ করে করা যাবে না, বিষেই বাগুন। কি বিষ ব্যবহার করবেন? গাছের ডাল এবং গোড়াতে যদি পচন লাগে তো বিষ ব্যবহার করবেন আপনারা অ্যাসিবিন, তার সাথে আপার কিলিং এবং ইকোসালফান। ইকোসালফান বিষটা আপনারা যে কোনো দোকানে পাবেন না, হয়তো 100টা ডিলারের কাছের ভিতরে, 100টা ডিলারের ভিতরে খুব বেশি হলে 5টা ডিলারের কাছ পাবেন, এর বেশি পাবেন না। কাঠাতে যদি মুন নিতে যান তে বাগুনে সবসময় বিষের পুরে থুবেন, 7 দিনে সপ্তাহ 4 দিনে বিষ মারার চেষ্টা করবেন, বাগুনে পোকা লাগবে না, ফলন আসবে। যারা বাগুন কৃষক ভাই তাদের জন্য আমার এই ভিডিওটা। আমার এই 5 কাঠা মাটিতে 5 মনে চালানে বাগুন আসে। আপনাদেরকে আমি অনেক ভিডিও এই বাগুনের দিয়েছি, আবার আর একটা নতুন ভিডিও দিনও। আপনারা অবশ্যই এই বিষগুলো ট্রাই করে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্যে আমি নতুন নতুন পদ্ধতি বিষের শিখিয়ে দেব।